আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাউজানের সাবেক সাংসদ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীকে ধানের শীষে বিজয়ী করতে নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হয়েছে।
হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা। আপনাদের সহযোগিতা আমরা নিয়ে আগামী নির্বাচনে আমাদের নেতা, প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে এই রাউজানের চিটটা আমরা উপহার দেব বলে আমি আশা করি। এই এই জন্য আপনাদেরকে আমাদের সাথে ওয়াদাবদ্ধ হতে হবে, কাজ করতে হবে। আমরা চাচ্ছি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত একটা রাউজান। সেই সাথে আপনাদেরও আমাদেরকে সহযোগিতা করতে হবে। এখন আপনা আপনারাই বলতে হবে এই প্রার্থী আমাদের গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে আছেন কিনা, এটা হাত তুলে আমাদেরকে একটু দেখাতে হবে।
মঙ্গলবার তিন ফেব্রুয়ারি সন্ধ্যায় রাউজান ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বড়ুয়াপাড়ায় নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করেন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ।
ধানের শীষের যে একটি জোয়ার উঠেছে, সেই জোয়ারকে আমরা আগামী বারো তারিখ পর্যন্ত আমরা এই জোয়ারকে যেন ভোট বাক্সে আমরা পরিপূর্ণ করে আমরা আনন্দ লাভ করতে পারি। আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সবাইকে আমরা অনুরোধ করব, আমরা ভাই ভাই, অতীত আমাদের সাথে আমাদের সম্প্রীতি এবং সম্প্রদায়
একজনের প্রতি একজনের আন্তরিকতা, সৌন্দর্য, ওই জিনিসটা আজকে দীর্ঘ সতেরো বছর এই দেশ থেকে হারিয়ে গেছে। আল্লাহর রহমতে জুলাই আন্দোলনের এই শহীদরা জীবন দিয়ে দেশকে নতুন আনন্দে আনন্দিত আজকে সারা দেশে বলছে বলছে।
এ সময় বিপ্লব বড়ুয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া।
হাতকে শক্তিশালী করবেন এবং আমরা দুঃখী মানুষের জন্য আমরা ফ্যামিলি কার্ড ইনশাআল্লাহ আমরা করব।
সৌমেন বড়ুয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা জাগের হোসেন বাহাদুর, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন মেম্বার, কামাল চৌধুরী, যুবনেতা নাজিম উদ্দিন, মনিরুল ইসলাম বাসা, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ জাহাঙ্গীর,
নির্বাচন করে যে একদলীয় শাসন
তো আমি আজকে আমাদের অনেক বড়।
আব্দুল মান্নান রিটন, মইনুল ইসলাম, মোহাম্মদ বাদশাহ, উজ্জ্বল বড়ুয়া, বটন বড়ুয়া।
শেষ করছি। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা মরহুমা খালেদা জিয়া অমর হোক, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী অমর হোক।
এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ খোকন, সরওয়ার, শিপন বড়ুয়া, অপূর্ব বড়ুয়া, জিতু বড়ুয়া, খোকা, খালেক সহ অনেকে।
সাবেক মেম্বার জনাব শাহাবুদ্দিন আহমেদ এবং আমি।
জনগণ যাকে ম্যান্ডেট দেবে সেই নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করবে, আমরা এই আশা রাখি। এবং এই রাউজানে বিশেষ করে সতেরো আঠারো বছর সাধারণ মানুষ কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, সেন্টারও যেতে পারে নাই, ভোটও দিতে পারে নাই।